বাংলাদেশ ও ভারত সহ বিশ্বের সকল মানুষের কাছে রেল হলো সবচেয়ে জনপ্রিয় এবং আরামদায়ক বাহন। সেই সঙ্গে নিরাপদও বটে, কারণ ট্রেন দুর্ঘটনা কম হয়। পৃথিবীতে বহু বিকৃত আনন্দ আছে, মানুষকে রক্তাক্ত করেও বিকৃত আনন্দ পান কেউ কেউ। আমাদের দেশে ট্রেনে ঢিল ছুঁড়ে মানুষের চোখ মাথা ফাটিয়ে এমন বিকৃত আনন্দ উল্লাস করেন ট্রেনে পাথর নিক্ষেপকারীরা। ভারতেও রয়েছে, তবে তুলনামূলকভাবে কম। ঢিল মেরে গ্লাস ভাঙা কিংবা যাত্রীর গায়ে আঘাত করতে পারলেই ওই কিশোর তরুণের দল আনন্দ পায়, পৈশাচিক উল্লাস করে। যাত্রী বেঁচে গেল কি মারা গেল তা উদ্দেশ্য না, তাদের লক্ষ্য অনুযায়ী জানালার গ্লাস ভাঙা বা দরজা জানালার ফাঁকে যাত্রীর গায়ে ঢিল পড়লেই এরা বিকৃত আনন্দ পায়। ফলে ক্রমেই অনিরাপদ হয়ে উঠছে ট্রেন ভ্রমণ। চলন্ত ট্রেনে ঢিল ছুঁড়ে মারছে একদল দুর্বৃত্ত, সেই সব ঢিলে ভাঙছে জানালার কাচ। কখনো সেই ঢিল এসে লাগছে যাত্রীদের চোখে মুখে। শিশুসহ যাত্রীদের প্রাণও গেছে ঢিলের আঘাতে। দেশের কোথাও না কোথাও প্রতিদিন ঘটছে এই ঘটনা। বর্তমান সরকার রেল আধুনিকীকরণের জন্য নানা রকম উদ্যোগ নিয়েছে। বিদেশ থেকে আমদানি করা হচ্ছে ব্র্যান্ড নিউ সব কোচ। ঝকঝকে কোচগুলো ট্র্যাকে নামতেই দুর্বৃত্তদের ঢিলের শিকার হচ্ছে। সোশ্যাল সাইটের কল্যাণে রেলওয়ের গ্রুপগুলোতে প্রতিদিনই সচিত্র অভিযোগ আসছে। রেলের অ্যাপেও আসছে একই রকম অভিযোগ। এসি কোচের যাত্রীরা তুলনামূলক নিরাপদ হলেও নন এসির যাত্রীরা জানালা খোলা থাকায় ভয়াবহ বিপদে। অনেক যাত্রীর নাক মুখ ফেটে গেছে ঢিলের আঘাতে, চোখে গিয়ে লেগেছে ঢিল। এছাড়া প্লাস্টিকের প্যাকেট বন্দি প্রস্রাব পায়খানা ছোড়ার অভিযোগও রয়েছে। রেলওয়ে আইনে কি রয়েছে? রেলওয়ে আইনের একশো সাতাশ ধারা অনুযায়ী ট্রেনে পাথর ছোড়া হলে সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড সহ দশ হাজার টাকা জরিমানার বিধান রয়েছে। তবে পাথর নিক্ষেপে কারো মৃত্যু হলে তিনশো দুই ধারা অনুযায়ী মৃত্যুদণ্ডের বিধান রয়েছে। যদিও এসব আইনে কারো শাস্তির কোনো নজির নেই বলেই কর্মকর্তারা জানাচ্ছেন। ঢিল ছোড়ার ঘটনাগুলো পর্যালোচনা করে দেখা যাচ্ছে, ঢাকা টঙ্গী সেকশনের ক্যান্টনমেন্ট থেকে টঙ্গী পর্যন্ত ভীষণ ঝুঁকিপূর্ণ। টঙ্গীতে প্রতিদিন প্রায় প্রতিটি ট্রেনে ঢিল ছোড়া হয়। এছাড়া নরসিংদী বঙ্গবন্ধু সেতু পূর্ব, ময়মনসিংহ জামালপুর সেকশন, তেজগাঁও, পুবাইল, ঈশ্বরদী ইত্যাদি জায়গার কথা উঠে এসেছে। রেলওয়ের পক্ষ থেকে সচেতনতা বৃদ্ধির বিভিন্ন উদ্যোগ নেওয়া হলেও তা যথেষ্ট নয়, প্রয়োজন তদন্তের। কারণ শুধু শিশু কিশোর যেই খেলার ছলে ট্রেনে ঢিল ছুটছে তা নয়, বেশ কিছু প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা ঢিল ছুটতে গিয়ে হাতে নাতে ধরাও পড়েছে। একমাত্র বাংলাদেশেই এ জঘন্য কাজ হয়। এক শ্রেণীর কিশোর তরুণ চরম উত্তেজনায় চলন্ত ট্রেনে ইট পাথর ছুঁড়ে মারে। তবে ভারতেও হয়, যদিও এর মাত্রা বাংলাদেশের চেয়ে অনেক কম। বন্ধুরা, আজ এ পর্যন্ত। সামনে নতুন কোনো তথ্য ও নতুন কোনো ভিডিও থাকছে আপনাদের জন্য, সে পর্যন্ত সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।